তাহাজুত নামাজ শেষে এই দোয়াটি একুশ বার পড়লে সকাল হওয়ার আগে আগেই আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবেই হবে ইনশা আল্লাহ কারণ এই দোয়ার ব্যাপারে আল্লাহর নবী সাল্লাহ আলী হাসাল্লাম কসম খেয়ে বলেছেন ওয়াদা করে বলেছেন নিশ্চিত দোয়া কবুল হবে ফিরিয়ে দেওয়া হবে না ইনশা আল্লাহ প্রিয় ভাইরা মা বোনেরা আপনি খুব কষ্টে আছেন বিপদের মধ্যে আছেন পেরেশানের মধ্যে আছেন হতাশার মধ্যে আছেন এই আমলটি

শুধুমাত্র দুই রাখা তাহাজ্জুদের নামাজ পড়ে এই ছোট্ট দোয়াটি একুশ বার পাঠ করে আপনি যদি আপনার চাকরির জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারেন অবশ্যই রব্বুল আলমিন আপনাকে উত্তম চাকরি ব্যবস্থা করে দিবেন আপনি ঋণগ্রস্ত হয়ে পড়েছেন ঋণের কারণে পেরেশান হয়ে গেছেন আমি বলবো দুই রাকাত শুধুমাত্র তাহাজ্জুদের নামাজ পড়ে এই ছোট্ট ধোয়াটি আল্লাহর নবীর কসম খাওয়া ছোট্ট ধোয়াটি আপনি যদি শুধুমাত্র একুশ বার পাঠ করে দুহাত তুলে মোনাজাত করতে পারেন চাইতে পারেন বলতে পারেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোহা সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর করে নেবেন আপনার সন্তান হচ্ছে না আপনি বিভিন্ন ভাবে চেষ্টা করে যাচ্ছেন আপনার সন্তান হচ্ছে না আমি বলবো মাত্র দুই রাকাত নামাজ পড়ে আপনি ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে আপনি উত্তম নেককার সালিহীন সন্তান চান অবশ্যই আল্লাহ পাক রবুল আলমিন আপনাকে উত্তম কোল জোড়ানো সন্তান দান করবেন আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে প্রিয় ভাইরা ভাইরামা আবণরা সর্বোপরি কথা হলো। আপনার জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে এই ছোট্ট একটি দোহার মধ্যে প্রিয় ভাইরামেরা সর্বপ্রথম আমরা ছোট্ট করে নামাজের সম্পর্কে এবং এই নামাজটা পড়ার নিয়ম কারণ সম্পর্কে এবং জানবো যে এই নামাজের ব্যাপারে আল্লাহর তিনি আমাদেরকে কি কি সুসংবাদ দিয়েছেন এরপরে সর্বশেষ জানব কিভাবে আপনি দুই রাখা তাহাজ নামাজের পরে এই দোয়াটি পাঠ করে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন চাইবেন প্রিয় ভাইরামেরা তাহাজ্জুদের নামাজ হচ্ছে একজন মুমিনের মর্যাদার সোপান এবং তার রবের কাছে প্রিয় হওয়ার অন্যতম মাধ্যম আল্লাহর নবী সাল্লাহ আলী সাল্লামের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার অনেক আগ থেকেই কিন্তু আমাদের নবী সাল্লাহ আলী সাল্লাম তিনি এই তাহাজ্জুদের নামাজটা পড়তেন প্রিয় ভাই রামা আবরের তির মিজি শরীফের মধ্যে এসেছে আল্লাহর নবী সাল্লাহ আলী সাল্লাম বলেন তোমরা লাইলের ব্যাপারে যত্নবান হও কেননা তা তোমাদের পূর্ববর্তী এবং তোমাদের রবের কাছে প্রিয় হওয়ার অন্যতম মাধ্যম শুধু তাই নয় এই তাহাজ্জুদের নামাজটা তোমাদের সমস্ত গুণাগুলোকে একেবারে ধুয়ে মুছে সাফ করে দিবে এবং তোমাকে সমস্ত গুনা থেকে বাধা প্রদান করবে আকবার প্রিয় ভাইরা রা মা বোনরা কারণ এই নামাজটি পড়লে সঙ্গে সঙ্গে নাপাক রবুল আনামিন আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন আপনার দোয়াকে কাবুল ও করে নেবেন বুখারি শরীফের মধ্যে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকে কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলো maaf করে দিব কে আছো আমার কাছে রিজিক চাইবা আমি আল্লাহ তোমাদের রিজিকের অভাবকে দূর করে দিব কে আছো বিপদগ্রস্ত আমি আল্লাহর কাছে সাহায্য চাও আমি আল্লাহ তোমাদের সমস্ত বিপদ মুসিবত দূর করে দিব সুবহান আল্লাহ প্রিয় ভাইরা মা বোনেরা এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিস নিয়ে বান্দাদেরকে শেষ রাতে উঠে ডাকতে থাকেন কিন্তু আমরা মানুষ সেটা বুঝতে পারি না আমরা ঘুমায় থাকি আমরা না ফারমান হয়ে যায় বেখেয়াল হয়ে যায় একেবারে গাফেল হয়ে যায় যার কারণে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে ওই সময় আম আমরা ডাকতে পারি না এজন্য জন্য ভাইরা না বলে আমি আপনাদেরকে বলবো আপনি যদি কঠিন বিপদের মধ্যে থাকেন পেরেশানির মধ্যে থাকেন দুশ্চিন্তার মধ্যে থাকেন আপনার যদি দোয়া কবুল না হয়ে থাকে আপনার যদি অভাব অনুরটন থাকে আপনার গুণা যদি আপনি এখনো পর্যন্ত ক্ষমা করাইতে না পারেন তাহলে বলবো দুই রাখা শুধুমাত্র তাহাজ্জুদের নামাজটা পড়ে আপনি দোহা করেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়াটাকে কবুল ও মঞ্জুর করে নেবেন আপনার মনের আশাকে আল্লাহ তালা সকাল হওয়ার আগে আগে ইংশা আল্লাহ পূরণ করে দিবেন চলুন তাহলে প্রিয় ভাইয়ের বা বোনেরা আমরা তাহাজ্জুদ নামাজের নিয়ম কারণটা জেনে নেই কিভাবে আপনি তাহাজুদের নামাজটা আদায় করবেন কিভাবে আপনি নিয়ত করবেন এবং তাহাজ্জুদের নামাজটা কোন কোন সূরা দিয়ে পড়তে হয় এবং কি কি দোয়া কালাম পড়তে হয় আমরা আজকে জানব ইনশাআল্লাহ সর্বপ্রথম আমাদেরকে অজু করে পাক পবিত্রতা অর্জন করে নিতে হবে এরপর আমাদেরকে যায় নামাজে দাঁড়িয়ে সর্বপ্রথম নিয়ত করতে হবে নিয়তটা আপনি মনে মনে করবেন এই বলে নিয়ত করবেন যে আমি দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ কিবলামুখী হয়ে আদায় করছি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আপনি হাত বেঁধে নেবেন এরপরে যে নিয়ম আছে আপনি সারা পড়বেন আউজুবিল্লা বিসমিল্লা সহকারে সৌরতুল ফাতেহা এটা পাঠ করবেন এরপরে এখন আসেন আপনি সৌরাতুল ফাতেহার পরে কোন সুরাটি পাঠ করবেন এই তাহাজ নামাজের জন্য কি কোনো নির্দিষ্ট সুরা আছে কিনা প্রিয় ভাইয়েরা মা বোনেরা বিশেষ করে আমার মহিলা মা বোনেরা এটা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন যে কোন সুরাটা আমি তাহাজ নামাজের সঙ্গে পড়ব। আমি আপনাদেরকে বলতে চাই এবং নিশ্চিত করতে চাই যে তাহাজ নামাজ পড়ার জন্য কোন নির্দিষ্ট কোথাও কোথাও হাদিসের উল্লেখ নাই এজন্য আপনি যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন আপনার যেই সুরাটা ভালো হবে আপনি যেটা সব থেকে ভালো পারেন এরকম দুইটা সুরা আপনি দুই রাকাত নামাজের জন্য নির্দিষ্ট করে সৌরতুল ফাতেহার পরে পাঠ করবেন প্রিয় ভাইয়ের মা বোনেরা এরপরে আপনি রুকু করবেন শেষদা করবেন এরকম নিয়মে আপনি দুই রাখা তাহাজুদ্দের নামাজটা শেষ করবেন সালাম ফিরে আপনি যায় নামাজের মধ্যে বসে যাবেন তারপরে সর্বপ্রথম আমাদেরকে একশতবার ইস্তেকফার পাঠ করতে হবে আস্তাকল্লাহ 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 স্তা ফেরুল্লাহ এই ছোট স্তেফারটে আপনি এক শতবার পাঠ করবেন। এরপরে আপনি এক শতবার দূরত ছড়রি পাঠ করবেন ছোট্ট দূরুত সাল্লাلهহু আলই হয়া সাললাম,সাল্লা্لهহ হ আলই হয়া সাললাম,সাল্্لهহ হ আলয়া সাললাম। তাহলে প্রিয় মা আমার বড়দা সর্বপ্রথম আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন এরপরে জায়নামাজে বসে 100 বার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন এরপরে 100 বার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম পাঠ করবেন এরপর সর্বশেষ আপনারা সেই কাঙ্ক্ষিত ফজিলতপূর্ণ দোয়াটি যেই দোয়ার ব্যাপারে আল্লাহর নবী কসম খেয়ে বলেছেন নিশ্চিত দোয়া কবুল হবে সেই দোয়াটি আপনারা 21 বার পাঠ করবেন সেই দোয়াটি প্রিয় ভাইরা মা বোনেরা আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা আপনারা এই দোয়াটি যদি না পারেন মুখস্থ। আপনারা খাতা কলমে লিখে লিখে এরপরে মোনাজাতের পূর্বে আপনারা দেখে দেখে পাঠ করতে পারেন কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ সেই দোয়াটি হলো আল্লাহ্মা ইন্নি আস আলু কা বি আসহাদু আন্ন কাং ইলা হামতাল আহাদুস সামাদ আল্লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া আহাদ এই দোয়াটাকে ইসমা আজম বলা হয় ইসমা আজম পড়ে দোয়া করলে আল্লাহ তালা তার দোয়াকে ফিরা দেন না সাথে সাথে কবুল করে নেন এই দোয়াটি আপনারা 21 পাঠ করে পরে সর্বশেষ মুনাজাত করবেন দোয়া করবেন